আসসালামু আলাইকুম, Lahad laptop Palace-এর পক্ষ থেকে আজকের নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা সবাইকে। আজকের Core i5 6 generation থেকে শুরু করে Core i5 12 জেনারেশনের পর্যন্ত এবং গেমিং ল্যাপটপের কত টাকা দাম এবং আমাদের ওয়ারেন্টি পলিসি কি এবং আমাদের দোকানের লোকেশন কোথায়, এটা নিয়ে আজকের একটি একদম বৃহৎ বড় ভিডিও হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে জানা যাবে যে ইউজ ল্যাপটপের দাম কত টাকা। সো প্রথমেই বলে রাখি, আমাদের দোকানের লোকেশন খুলনা জলিল টাওয়ারের পাশে HK computer tower, দোকান নম্বর A3, Lahad laptop palace. আমাদের দোকানের কন্ডিশন তিনটা, একটা হচ্ছে আমরা এক মাস রিপ্লেসমেন্ট চেকিং ওয়ারেন্টি দিয়ে থাকি এবং life time free service warranty থাকে আমাদের এখানে। এবং কোনো প্রোডাক্ট আমাদের কাছে ভালো অবস্থায় যদি 2 বছরের ভিতরে রিটার্ন করা হয় তাহলে আমরা 70% টাকা রিটার্ন করে থাকি। তিনটা কন্ডিশন। সো ভিডিও বড় না করে আজকের ল্যাপটপের ভিডিওগুলো আজকে দেখাবো। প্রত্যেকটা ল্যাপটপের জন্য আলাদা আলাদা করে আমরা দাম ডিটেলস বলে দেব। প্রথমেই বলে রাখি, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি মডেল, এটার মডেল হচ্ছে HP EliteBook 645 G9, as a 12 জেনারেশনের কনফিগের মতো একটি কনফিগ, রাইজেন 5 প্রোর একটি 5650U যুক্ত একটি ল্যাপটপ। এটার কিন্তু র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, দাম নিচ্ছি মাত্র 40,500 টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে একটা HP EliteBook 840, sorry HP EliteBook 845 G7, Ryzen 5 প্রোর 4650U, 16 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, দাম নিচ্ছি মাত্র 35,000 টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে আসুসের ভিভো বুক সিরিজের 16 ইঞ্চি ডিসপ্লের একটি ল্যাপটপ। এটা কিন্তু Core i5 12 জেনারেশনের একটি ল্যাপটপ, একদম আউটলুকিং ফ্রেশ কন্ডিশনে পাবেন, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন, 16 ইঞ্চি ডিসপ্লে পাবেন। ল্যাপটপটির দাম নিব মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা পেয়ে যাবেন আমাদের এখানে। তারপরেও আসলে কিছু ডিসকাউন্ট আমাদের কাছ থেকে পাবেন। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে HP EliteBook 845 G8, HP EliteBook 845 G8, Core Ryzen 5 এর 5650U যুক্ত একটি ল্যাপটপ। এটা কিন্তু র্যাম 16 জিবি, 256 জিবি এসএসডি পাবেন, দাম নিচ্ছি মাত্র 38,000 টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো এইচপি জেডবুক সিরিজের একটি ল্যাপটপ। এইচপি জেডবুক সিরিজ বরাবরই একটি ওয়ার্ক স্টেশন টাইপের ল্যাপটপ। এটা র্যাম আছে 16 GB RAM, 512 GB SSD, Core i5 10 gen, দাম নিব মাত্র 42,000 টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে একটি Core i7 এর ল্যাপটপ। এটা কিন্তু এটার মডেল হচ্ছে HP ProBook 440 G7, Core i7 8 gen 10 generation, 16 GB RAM, 512 GB SSD, দাম নিচ্ছি মাত্র 38,000 টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে একটি টাচ স্ক্রিন ডিসপ্লের একটি ল্যাপটপ, তারপরে দেখাচ্ছি HP ProBook 440 G7, Core i5, Core i7 10 জেনারেশনের প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি পাবেন, দাম নিচ্ছি মাত্র 38,000 টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ, ডেলের বিজনেস সিরিজের মডেল ল্যাটিটিউড সিরিজের একটি laptop, Dell Latitude touch screen display পাবেন, কোর i5 10 জেনারেশনের প্রসেসর পাবেন, 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, দাম নিচ্ছি মাত্র 34,000 টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা একটি গেমিং ল্যাপটপ, থাকতেছে। তারপরে আসুস ভিভো, আসুসের টাফ গেমিং সিরিজের একটি ল্যাপটপ, এটা কিন্তু গেমিং ল্যাপটপ একটি, গ্রাফিক্স কার্ড আছে এনভিডিয়া GTX 1650 2 4 GB, এতে কিন্তু গ্রাফিক্স কার্ড আছে, এইচ প্রসেসর আছে, Ryzen 5 Pro H processor, 16 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 42,000 টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে এইচপির এলিট বুক সিরিজের 840 G3, Core i5 6 generation, 8 GB RAM, 256 SSD, দাম নিচ্ছি মাত্র 20,000 টাকা। তারপরে যে ল্যাপটপটা থাকতেছে সেটা হচ্ছে HP EliteBook 840 G8, Core i5 11 জেনারেশনের একটি ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, দাম নিচ্ছি মাত্র 44,000 টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে একটু কম দামি একটি ল্যাপটপ দেখাবো, আসুসের AMD E1 processor, মাত্র 10,000 টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো এইচপির ProBook 440 G5, Core i5 8 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম, 256 এসএসডি, দাম নিচ্ছি মাত্র 25,000 টাকা। তারপরে যে ল্যাপটপটা দেখাবো আসুসের একটি 15.6 display, Nvidia graphics card আছে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, দাম নিচ্ছি মাত্র 35,000 টাকা। তারপরে এইচপি আসুসের একটি ভিভো সিরিজের ল্যাপটপ আছে, এটার Asus VivoBook series 15.6 display, Core i5 8 generation, 8 GB RAM, 128 SSD আর 1 টেরাবাইট হার্ড ডিস্ক, দাম নিচ্ছি মাত্র 25,000 টাকা। সো আমাদের এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে, যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করবেন আমাদের ফোন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে তারপরে আমাদের শপে আসবেন। আমাদের কোনো অ্যাডভান্স কোনো টাকা পয়সা আমরা আগেতে নেই না কারো কাছ থেকে, আগেও বলে দিলাম। সো যারা ল্যাপটপ দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে কিনতে চাচ্ছেন তারা আমাদের শপে ভিজিট করে তারপরে আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।